সাবস্ক্রাইব করুন ইউটিউব Bangla Amaliyat Abhijaan channel, আর এই চ্যানেলে বিদ্যমান ভিডিওগুলি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। বিশেষ করে এই আমল বা তদবিরে কেউ যদি ব্যর্থ হন বা আমলে সঠিক কামিয়াবি হতে না পারেন, এটি ভাববেন যে আপনার আমলে কোনো ঘাটতি আছে, কোনো ত্রুটি আছে। আপনি আমল করেছেন হয় তড়িঘড়ি করে, আর না হয় খামখেয়ালি উদাসীনতার সহিত আমল করা। এটাও হতে পারে আয়াত পাঠে বা আজিমাত পাঠে ভুল করা, অথবা ভুল গণনা করা, কিংবা নির্জনতার সহিত আমল না করা। এর প্রসঙ্গে আরও একটি কথা থেকে যায়, এটিও না বললে নয়। ধরে নিলাম আপনি বা আপনারা সুন্দরভাবে সঠিক পদ্ধতি ও নিয়ম মোতাবেক আমল করেছেন, সময়ের প্রতি লক্ষ্য আরোপও করেছেন, তবুও ব্যর্থতার শিকার হয়েছেন। তখন এটিও ভাববেন যে মহান আল্লাহ তাআলা আপনার জন্য এর চাইতেও কোনো উত্তম জিনিস রেখেছেন, উত্তম পুরস্কার প্রদান করবেন ঠিক সময়ে। তবুও এই সমস্ত বিষয়গুলি মান্য করে আমল করুন, এই বিষয়গুলির উপর খেয়াল রাখুন, অধিক গুরুত্ব দেন। আশা রাখি ঠিকই কামিয়াবি হবেন। যাই হোক, আজকের পেশ করা এই আমল বা তদবিরটি ক্রমাগত, অর্থাৎ পরপর তিন দিন করতে হবে। আর এই আমল সম্পূর্ণ হওয়ার পর, অর্থাৎ তিন দিন পর মোটামুটি সপ্তাহখানেক অপেক্ষা করা, সে হাজত মাকসুদ অন্তরের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করার উদ্দেশ্যে। সপ্তাহখানেক অতিবাহিত হওয়ার পর কোনো ফলশ্রুতি না এলে পুনরায় আমল করা, আবার পরপর তিন দিন আমল করা। আমল সম্পূর্ণের পর পুনরায় এক সপ্তাহ অপেক্ষা করা, এতেও কার্যসিদ্ধি না হলে পুনরায় আমল করা, অর্থাৎ তিন দিন পরপর আমল করা। এতেও কোনোরূপ কার্যসিদ্ধি লক্ষ্য না করা গেলে তখন পূর্বের বিষয়টি খেয়াল রাখবেন, স্মরণ করবেন, যার কথা একটু পূর্বে আলোচিত হয়েছে। যাই হোক, যে কোনো দিন ফজর বা জহরের সালাতের পর অজুরত অবস্থায় পবিত্র স্থানে এক পবিত্র কক্ষে নির্জনতার সহিত, গোপনীয়তার সহিত একাকী এক পবিত্র জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মহান আল্লাহ তাআলার নিকট তৌবা বা ইস্তিগফার পাঠ করা, যত বেশি সংখ্যক পারা যায় এই ইস্তিগফার পাঠ করা, এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করা, অতঃপর বিসমিল্লাহির রহমানির রাহিম শুধুমাত্র এটি, এই অংশটি দুই হাজার একশত বার পাঠ করা। এরপর পবিত্র কোরআন শরীফে বিদ্যমান একেবারে শেষ পাড়ায়, অর্থাৎ তিরিশ পাড়ায় বিদ্যমান একটি ছোট্ট সূরা, অর্থাৎ সূরা কাউসার, এটি বিসমিল্লাহ সহ পাঠ করা।
বিসমিল্লাহির রাহমানির রাহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
এরপর মহান আল্লাহ তাআলার এক সুন্দর পবিত্র গুণবাচক নাম ইয়া আলিমু এটি পাঠ করুন। পনেরো এগারো বার দরুদ ইব্রাহিম পাঠ করে আমল সম্পূর্ণ করা। অতঃপর এক মহান আল্লাহ রাব্বুল আলমিনের নিকট সেই উদ্দেশ্য স্মরণে রেখে সেই মাকসুদ অন্তরের নেক আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মোনাজাত করা। সঠিক পদ্ধতি ও নিয়ম মাফিক এই আমল বা তদবির করলে এক সুন্দর আশানুরূপ ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এই ছিল আজকের এই ভিডিও। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।